নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো বাঙালির অতি প্রিয় পমফ্রেট মাছের ঝাল। সহজ উপকরণে ঘরেই রেস্টুরেন্টের স্বাদ। আজকের রেসিপিটা একেবারে সহজ, মাত্র 10 মিনিটে রান্না করতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পমফ্রেট মাছের ঝালের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 6 পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। পমফ্রেট মাছ কাটা খুবই সহজ, আপনারা সবাই পারেন। এবার মাছগুলোকে দেখুন ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আঁশ ছাড়া মাছ সেজন্য 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এতে করে কী হবে, মাছগুলো যখন ভাজবো আর ফেটে গায়ে আসবে না। এইভাবে যে কোনো আঁশ ছাড়া মাছের মধ্যে লবণ হলুদ মাখার সময় যদি 1 চামচ তেল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো আর ফাটবে না। এবার মাছের গায়ে মশলাটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর তেল দেওয়ার কারণে মশলাটাও মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। মাছের মধ্যে মশলা মাখানোর পর যদি হাতে সময় থাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। এতে করে মাছের ভেতরে লবণটাও ঢুকবে, মাছগুলো খেতেও ভালো লাগবে। মাছের মধ্যে মশলাটা দেখুন মেখে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। একটা মশলা রেডি করে নেব, তার জন্য মিক্সচার জারে নিয়ে নিচ্ছি 2 চা চামচ হলুদ সর্ষে, 1 চা চামচ পোস্ত। আপনারা চাইলে শুধু সর্ষে দিয়েও করতে পারেন, আবার চাইলে দু রকমের সর্ষে মিশিয়েও করতে পারেন, কালো হলুদ সর্ষে। আর পোস্তটা দিলে ভালো লাগবে খেতে, পোস্ত ছাড়াও রান্নাটা করা যাবে। যোগ করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, সেজন্য আমি দুটো দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল যোগ করবেন। এবার একটু জল দিয়েছি, ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। অল্প মশলা অনেক সময় না পেস্ট হতে চায় না, সেজন্য দিয়ে দিলাম একটু লবণ। একটু লবণ দিয়ে পেস্ট করবেন, খুব সুন্দর মিহি পেস্ট হয়ে যায়। মশলাটাকে পেস্ট করে নিয়ে প্রায় 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্যাস অন করে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। আমি সর্ষের তেলে করব এই মাছের ঝালের রেসিপিটা, সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেব। তবে বেশি পরিমাণে মাছ একবারে দেব না, পমফ্রেট মাছ একটু নরম ধরনের মাছ, খুব বেশি মাছ দিলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যাবে।
1 থেকে 1.5 মিনিট এক পিঠ ভেজে নেব, তারপর উল্টে দিয়ে আরও 1-1.5 মিনিট ভেজে নেব। এভাবে দুবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজবো না, তাহলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। হালকাই মাছগুলোকে ভাজতে হবে। মাছ ভাজার সময় খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু পমফ্রেট মাছ খুবই নরম মাছ। দেখুন, উল্টে পাল্টে দুবারে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এবার যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তেল যাতে খুব বেশি গরম না হয়। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা মিশিয়ে দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে গরম তেলে। আপনারা যদি না সামলাতে পারেন তাহলে মশলাটাকে আগে দেবেন, তারপর লঙ্কার গুঁড়ো যোগ করবেন। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আপনারা নাও দিতে পারেন, এতে কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে 1.5 থেকে 2 মিনিট কষিয়ে নেব। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, যেহেতু সর্ষে পোস্ত খুব বেশি সময় কষাতে হবে না। দেখুন, প্রায় 1.5-2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি জল। জল আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চাইলে আপনারা মাছের ঝোলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, তাতে স্বাদ আরও ভালো হবে।
দেখুন, প্রায় 2-3 মিনিট ঝোলটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার যোগ করে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর এভাবে একটু উল্টে পাল্টে দেব, যাতে মশলাটা সব জায়গায় খুব ভালোভাবে লেগে যায়।
মাছগুলোকে উল্টে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে রান্না করব, যাতে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, 7-8 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই যোগ করার চেষ্টা করবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে। হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রাখবো 5-7 মিনিট। প্রায় 5-6 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, রেস্টুরেন্টের মতো ঝাল ঝাল পমফ্রেট মাছ একেবারে প্রস্তুত। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই পমফ্রেট মাছের ঝাল, একেবারে অসাধারণ লাগবে।
আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে আর চ্যানেল সোমার রান্নাঘরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।